ঈদ অফারে আজকে সবগুলো বিড়াল একদম কম দামে দিয়ে দিব। আর আজকের ভিডিওতে কিন্তু খুব হাই কোয়ালিটি পার্সিয়ান কিটেন আছে। তো আপনারা যারা এই ধরনের সুন্দর বিড়ালগুলো একটু কমের মধ্যে নিতে চাচ্ছেন তারা কিন্তু আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন। আর আজকের ভিডিওতে কিন্তু সবগুলো বিড়াল দেখাবো প্লাস দামগুলো বলে দিব, তাই যে যেটা নিতে চান সেটাই কিন্তু নিতে পারবেন। তো শুরুতেই বলে দিই আপনারা বিড়ালগুলো আমার থেকে কিভাবে নিতে পারবেন। আপনারা আমার ফেসবুক পেজে সরাসরি নক করবেন, সেখানে আমি আপনাদের সাথে সরাসরি কথা বলতে পারবো। কারণ একটা বিড়াল সেল করার ক্ষেত্রে অনেক ধরনের কথা বলতে হয়, কোথায় ঠিকানা, কিভাবে বিড়ালটা নেবেন, সব ধরনের কথা কিন্তু কমেন্ট বক্সে বলা যায় না। তাই আপনারা অবশ্যই বিড়াল নিতে চাইলে আমার ফেসবুক পেজে যোগাযোগ করবেন, যেই বিড়ালটা নিতে চান সেটার স্ক্রিনশটটা আমাকে দিলেই হবে। আর আমার ফেসবুক পেজের লিঙ্কটা আমার প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, এছাড়াও আপনাদের জন্য আমি নিচে ডেসক্রিপশন বক্সে লিখে দিব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনারা যে কিটেনটিকে দেখছেন ও হচ্ছে হাই কোয়ালিটি একটি পার্সিয়ান কিটেন। এটা হচ্ছে একটা ফিমেল কিটেন, তবে এটার মতো সেম আরেকটা মেল কিটেনও আছে। ওরা দুজনই হচ্ছে ভাই বোন, একদম সেম দেখতে। আর ওদেরকে যখন হ্যান্ড ওভার করা হবে তখন কিন্তু ওদেরকে গোসল করিয়ে দেওয়া হবে, তখন ওরা আরো সাদা হয়ে যাবে। তো আপনারা যারা এই বিড়ালটিকে নিতে চান তারা কিন্তু এখন অফারে অনেক কমে পেয়ে যাবেন। এই বিড়ালটা এখন যদি আপনারা কিনেন তাহলে মাত্র দশ হাজারে পেয়ে যাবেন। নর্মালি এই বিড়ালগুলো কিন্তু পনেরো থেকে ষোলো হাজারে সেল করা হয়, তবে এখন যেহেতু আমি অফারে দিচ্ছি তাই আপনারা মাত্র দশ হাজারে এত কোয়ালিটি ফুল একটি বিড়াল পেয়ে যাবেন। আর ফিমেল বিড়ালের দাম তো এমনিতেও বেশি হয়, তারপর আমি এই দামে দিয়ে দিব। আর ওর ফার কোয়ালিটি দেখেন কত ঘন, মাশাআল্লাহ, একেবারে ফ্লাফি একটা বাচ্চা। এরপর এখানে আছে হচ্ছে আরেকটা কিটেন, এটাও সেম দেখতে, তবে এটা হচ্ছে ব্লু আইসের। যেহেতু ব্লু আইসের তাই ওর দামটা একটু বেশি। তো আপনারা যারা এই বিড়ালটিকে নেবেন তারা কিন্তু বারো হাজারে পেয়ে যাবেন। এই বিড়ালটা বাদে বাকি সবগুলো বিড়ালই কমের মধ্যে আছে, তবে এটাও কম দাম, কারণ ব্লু আইস একটা ফিমেল কিটেনের অনেক বেশি দাম হয়, যেটা আমি এর আগে আরো দামে সেল করেছি। তবে এই বিড়ালটা একেবারেই কমে দিব। সামনে যেহেতু ঈদ, তাই সবার জন্য ঈদ অফারে আমি বিড়ালগুলো একেবারেই কমে দিয়ে দিচ্ছি, যাতে করে সবাই কিনতে পারেন। আর এই বিড়ালগুলো কিন্তু কিছুদিন পরে নিলে এত কমে কখনোই পাবেন না, তাই যারা নিতে ইচ্ছুক তারা এই অফারে নিয়ে নিতে পারেন। আর যেই বিড়ালটাই আপনারা নেবেন অবশ্যই একটি স্ক্রিনশট তুলে তারপর আমার ফেসবুক পেজে নক করবেন, তা না হলে কিন্তু আমি বুঝতে পারবো না। এইখানে আমি একটা একটা করে সবগুলো বিড়ালের ডিটেলস বলে দিব, প্লাস দামগুলো সাথে বলে দিব। তাই আপনারা যারাই নিতে চান অবশ্যই স্ক্রিনশট তুলে আমার সাথে যোগাযোগ করবেন। দেন এখানে আছে আরেকটা গোলমোলো কিটেন, এটা কিন্তু খুবই আনকমন কালার, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে। অনেকেই কিন্তু এই কালারগুলো পছন্দ করেন, আর আমার কিন্তু খুবই পছন্দ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আর অ্যাশ কালার কিটেন আমি অনেক পছন্দ করি। তো এই কিটেনটা কিন্তু আপনারা অবিশ্বাস্য দামে পেয়ে যাবেন। এই কিটেনটাকে আপনারা এখন যেমন দেখছেন তার থেকেও বেশি সুন্দর সামনাসামনি। বিড়ালটা যখন আপনারা নিতে আসবেন তখন কিন্তু নিজেরাই অবাক হয়ে যাবেন দেখে যে মাশাআল্লাহ এত বেশি কিউট আর গোলমোলো। যাই হোক, এই সুন্দর কিটেনটি হচ্ছে আপনারা যদি নিতে চান তাহলে কিন্তু মাত্র নয় হাজারে নিয়ে নিতে পারবেন।
আর আপনারা যদি আজকের মধ্যে কনফার্ম করেন তাহলে আমি আরো কিছুটা কম রাখবো। সো যারা এই অফারের মধ্যে কমে নিতে চাচ্ছেন তারাই একমাত্র যোগাযোগ করবেন। এই বিড়ালগুলো কিন্তু পরবর্তীতে অনেক বেশি দাম বেড়ে যাবে ঈদের পরে। সো আপনারা যদি এখনই কমে নিতে চান তাহলে দ্রুত আমার ফেসবুক পেজে যোগাযোগ করে ফেলতে পারেন। আমার ফেসবুক পেজের নাম Rusha's Creativity zero seven, উপরে হচ্ছে নামটা লেখা আছে, প্লাস আমার ভিডিও ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে কিন্তু আপনারা কালেক্ট করতে পারেন। এরপর এখানে আরেকটা ক্যাট আছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে, এটা হচ্ছে একটা অ্যাডাল্ট ক্যাট, ওর বয়স হচ্ছে বারো মাস। যারা অ্যাডাল্ট ক্যাট খুঁজছেন তারা এটা নিতে পারেন। ও হচ্ছে একটা অ্যাডাল্ট মেল ক্যাট, খুবই কোয়ালিটিফুল ক্যাট, দেখতেই পাচ্ছেন ওর ফার কোয়ালিটিও অনেক ভালো আর ফেসটা মাশাআল্লাহ অনেক বেশি কিউট। সো যারা এই বিড়ালটাকে নিতে চান অবশ্যই স্ক্রিনশট তুলে আমার সাথে ফেসবুক পেজে যোগাযোগ করবেন। বিড়ালটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মিশুক আর শান্ত, আর এমনিতেও মেল বিড়ালগুলো অনেক বেশি মিশুক হয়। তো আপনারা যারা এই বিড়ালটিকে নেবেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ওর ঠিকানা হচ্ছে কুমিল্লা, তবে আপনারা যদি নিতে চান তাহলে ঢাকায় বিড়ালটাকে নিয়ে আসা যাবে। আপনারা তাহলে মহাখালী থেকে বিড়ালটাকে নিতে পারবেন। আর বিড়ালটিকে নেওয়ার জন্য অবশ্যই আপনারা আসতে হবে, যদি না আসতে পারেন তাহলে ডেলিভারি বয়কে দিয়ে আমরা পাঠাতে পারবো, সেক্ষেত্রে আপনাদের চার্জটা দিতে হবে। এর আগে যে কিটেনগুলোকে দেখেছেন সেগুলো হচ্ছে ঢাকা মুগদা, তবে আপনারা চাইলে মহাখালী থেকেও নিতে পারেন। আর যদি চান যে আপনাদের বাসায় গিয়ে দিয়ে আসবো তাহলে অবশ্যই আপনাদের চার্জ দিতে হবে, সেক্ষেত্রে আমি বিড়াল আপনাদের বাসায় পাঠিয়ে দিব। এরপর এখানে আছে আরেকটা ক্যাট, এটাও হোয়াইটের মধ্যে, তবে এটার বয়স হচ্ছে তিন মাস। এতক্ষণ যে বাচ্চাগুলো দেখেছেন সেগুলো হচ্ছে দুই মাসের আর এটা হচ্ছে তিন মাস। তো এই বিড়ালটিকে যারা নেবেন তারাও কিন্তু অনেক কমে পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা ফিমেল কিটেন। নর্মালি কিন্তু ফিমেল বিড়ালগুলোর দাম একটু বেশি হয়, কিন্তু এইখানে আমি মেল ফিমেল সব এক দামের মধ্যেই সেল করে দিব। তো আপনারা এই ফিমেল বিড়ালটাকেও নিলে মাত্র দশ হাজারে নিতে পারবেন। তবে আপনাদের সবার জন্য একটা প্লাস পয়েন্ট হচ্ছে আপনারা আজকের মধ্যে যদি বিড়ালগুলোকে কনফার্ম করেন তাহলে কিন্তু আমি ডিসকাউন্ট রাখবো এবং কমে দিয়ে দিব। তো আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এরপর এই জিঞ্জার কালার ক্যাটটা আছে, এটা হচ্ছে একটা মেল ক্যাট, ওকেও কিন্তু দশ হাজারে সেল করে দেওয়া হবে। তবে আজকের মধ্যেই কনফার্ম করলে এটাকেও আমি কম রাখবো। সবগুলোই কিন্তু অফারে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে একটা অ্যাডাল্ট ফিমেল ক্যাট, এটাও কিন্তু দশ হাজারের মধ্যে দেওয়া হবে। চাইলে আর কিছুটা কম দেওয়া হবে যদি আজকে বা কালকের মধ্যে আপনারা কনফার্ম করেন। সবগুলো বিড়ালই হচ্ছে আর্জেন্ট সেল, যার কারণে দাম একেবারেই কম। সামনে যেহেতু ঈদ, তাই সবগুলো হচ্ছে কমে ছেড়ে দেওয়া হচ্ছে। এরপর এটাও কিন্তু একটা ট্র্যাডিশনাল ক্যাট, ও হচ্ছে একটা মেল ক্যাট, বয়স সাত মাস। তো এই বিড়ালটাকে আপনারা যারা নেবেন তারা কিন্তু অনেক কমে পেয়ে যাবেন। এই ধরনের বিড়ালগুলোর আরো বেশি দাম হয়। এই বিড়ালটাকেও আপনারা দশের মধ্যেই পেয়ে যাবেন। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট তুলে তারপর আমার সাথে যোগাযোগ করবেন। এরপর এখানে আছে একটা হাই কোয়ালিটি পার্সিয়ান ক্যাট, এটাও একটা মেল ক্যাট, ওর বয়স হচ্ছে এক বছর প্লাস। আপনারা যারা এই বিড়ালটাকে নেবেন তারা কিন্তু অনেক কমে পেয়ে যাবেন। এটা ব্ল্যাকের মধ্যে, তবে ব্ল্যাক কালারের মধ্যে একটু হালকা গোল্ডেন কালার মিক্স করা আছে, মানে মেহেদি কালার যেটা। তো এই ব্ল্যাক ক্যাটটাকে আপনারা যারা নেবেন তারা দশের কমে পেয়ে যাবেন, আট নয় হলেও ওকে দিয়ে দিব। তবে কেউ যদি আজকের মধ্যে কনফার্ম করেন তাহলে সাত হাজারেও দিয়ে দেওয়া যাবে।
এরপর এখানে আরেকটা ক্যাট আছে, এটা হচ্ছে ট্র্যাডিশনাল পার্সিয়ান। ও হচ্ছে একটা ছেলে বিড়াল, ওর বয়স দুই মাস, আর এই বিড়ালটার দাম হচ্ছে মাত্র দশ হাজার টাকা। বিড়ালটি কিন্তু সেমি পাঞ্চ ফেসের, এই বিড়ালের আরো বেশি দাম, তবে এখন অফারে দেওয়া হচ্ছে এই জন্য দামটাও কম। এরপর এখানে আরেকটা কিটেন আছে, ও হচ্ছে একটা ফিমেল কিটেন, অ্যাশ কালারের মধ্যে। অ্যাশের মধ্যে কিন্তু দুইটা ফিমেল আছে, দুইটাই হচ্ছে মাশাআল্লাহ অনেক বেশি কিউট। একটা হচ্ছে ডল ফেসের, যেটা এখন দেখতে পাচ্ছেন, এই কিটেনটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি কিউট। আর এটা হচ্ছে পাঞ্চ ফেসের মধ্যে, মানে সেমি পাঞ্চ আর কি। তো আপনারা যারা নিবেন তারা এই দুইটা ফিমেল অনেক কমে পেয়ে যাবেন। এই ফিমেলগুলো হচ্ছে দশ হাজার করে আপনারা নিতে পারবেন। যারা নিতে চান তারা দ্রুত স্ক্রিনশট তুলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ফিমেল বিড়ালগুলো কিন্তু এরপরে আর কমে পাওয়া যাবে না, এখন যেহেতু অফারে দিচ্ছি তাই এই অফারে নিয়ে নেওয়াই কিন্তু ভালো হবে। পরবর্তীতে এগুলোর দাম আরো বেড়ে যাবে ঈদের পরে। তো ঈদের আগে আমি এই অফারটা দিয়েছি যাতে করে আপনারা বিড়ালগুলো নিতে পারেন। এই বিড়ালগুলোর মধ্যে আপনারা যেটাই নিতে চান অবশ্যই স্ক্রিনশট তুলে তারপর আমার ফেসবুক পেজে যোগাযোগ করবেন। ফেসবুক পেজের নামটা কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর সবার শেষে আছে এখানে একটা জিঞ্জার কালার ক্যাট আর অ্যাশ কালার ক্যাট। এখানে একটা ছেলে একটা মেয়ে। জিঞ্জারটা হচ্ছে ছেলে বিড়াল আর অ্যাশটা হচ্ছে মেয়ে বিড়াল। এগুলো কিন্তু মাত্র দশ হাজারে আপনারা পেয়ে যাবেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের যে বিড়ালই পছন্দ হয়েছে অবশ্যই আমার সাথে ফেসবুক পেজে যোগাযোগ করবেন। আর এগুলো কিন্তু এখন কমে দেওয়া হচ্ছে, পরবর্তীতে কিন্তু কমে পাবেন না। তাই এই অফারে নিতে চাইলে দ্রুত যোগাযোগ করে ফেলুন আমার ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।